ভুয়ো চিকিৎসক গ্রেপ্তার নোয়াপাড়া থানার পুলিশের হাতে। চাকদার বাসিন্দা এক মহিলার দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছেন। তাকে পাড়ার এক যুবক বিমল মণ্ডল বলেন, আমার হাতে ভালো ডাক্তার আছে, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ওই ব্যক্তি তখন কিডনির সমস্যার সমাধানের জন্য গরুলিয়া লেনিনগড়ে ডক্টর অভিজিৎ রায় ওরফে বিশু নামে এক ডাক্তার আছে, খুব ভালো ডাক্তার বলে ওই মহিলার সাথে পরিচয় করিয়ে দেন। কয়েকদিন চিকিৎসার পর তিনি বুঝতে পারেন এই ডাক্তার অভিজিৎ রায় ভুয়ো চিকিৎসক, তার ডাক্তারিতে কোনো দক্ষতা নেই। বিষয়টি পরিবারকে জানালে পরিবারের লোক প্রবীর মজুমদার নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করেন। প্রবীরবাবুর অভিযোগের ভিত্তিতে নোয়াপাড়া থানার পুলিশ ভুয়ো চিকিৎসক অভিজিৎ রায় এবং দাল এবং দালাল বিমল মণ্ডলকে গ্রেপ্তার করে। আজ তাদের ব্যারাকপুর আদালতে পাঠানো হলো।
দাদা, আপনি কি আদৌ ডাক্তার?
আমাদের ডাক্তারি কিছু হয়নি তো কি হবে?
কিডনি স্পেশালিস্ট, কিডনিগুলো।
এগুলো কোনো কিছু নয়, এগুলো শুধু হচ্ছে কি ওয়াটার পিউরিফায়ার, জলের ট্রিটমেন্ট নিয়ে কথাবার্তা, আর কিছু নয়। এগুলো চক্রান্ত করে ঠকানো হচ্ছে।
কে চক্রান্ত করছে?
আমাদের লোকাল যারা আমাদের শত্রু, যারা উল্টোপাল্টা কাজের সঙ্গে যুক্ত তারা।
আপনি কি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিতেন?
না,
তাহলে কি বলতেন?
আমরা শুধু জল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে জল নিয়ে কারবার করি, ওয়াটার পিউরিফায়ার সিস্টেমে, ওয়াটার ট্রিটমেন্টে।
লাইসেন্স আছে আপনাদের কাছে?
হ্যাঁ আছে।
দেখিয়েছিলেন পুলিশকে?
তো দেখলে, দেখতে চাইলে তো দেখাবো।
কি জন্য?
এটা তোমার হ্যান্ডেলটা দাও।
কি হাল আছে বন্ধু? এই মালটাকে ভরে নিয়ে যাও তো।